তেলাকুচির লতা কিভাবে রান্না করতে হয়, কিভাবে রান্না করেছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আশা করি সবার ভালো লাগবে। তো চলুন তাহলে দেখে নেন কিভাবে রান্না করি। রুবি কিচেনে সবাইকে স্বাগত। তো চলে আসলাম আবারও একটা নতুন রেসিপি নিয়ে। তো বুঝতেই পারছেন আমার হাতে কি এটা। তো বাগান থেকে আমি কিছু টাটকা একদম তেলাকুচার শাক নিয়ে এসেছি। তো এই শাকটা কিভাবে রান্না করতে হয়, কিভাবে কাটতে হয় প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আশা করি সবার ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো দেখুন আমি কিভাবে এই শাকটা কাটি এবং রান্না করি। খুব কম মশলাতেই রান্না করব। তো এটা কিন্তু খুবই উপকারী, খেতে কিন্তু খুবই ভালো লাগে, শরীরের পক্ষে খুব উপকার, স্বাস্থ্যকর এটি। তো এই শাকটাকে আমি কেটে নেব। তো কিভাবে কাটতে হয় পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন তাহলে দেখে নেন। তো আমি একটা হেসে নিয়েছি। তো লতাগুলো দেখুন কতটা সুন্দর আর মোটা মোটা। তো আমি এর থেকে কিছুটা কেটে নেব, ছোট ছোট করে কাটবো। তো এর সঙ্গে কি জানেন তো, একটা পটল দেব। পটল দিলে না খুবই সুন্দর লাগবে খেতে। তো এইভাবে আমি ডাঁটাগুলোকে একটু ছালটা খোসাটা ছাড়িয়ে নেব। তো এইভাবে ছোট ছোট করে কাটবো আর এইভাবে খোসাটা ছাড়িয়ে নেব, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। আর এই যে দেখুন এইভাবে আমি সবগুলোকে কেটে নেব, কিন্তু খুব ভালো লাগে। এইভাবে আমি শাকগুলোকে কাটবো। এতে একটা আলুও দিতে পারেন, কিংবা আমি পটল দিয়ে রান্না করব। পটল দিয়ে কিন্তু দারুণ লাগে খেতে। তো কিভাবে রান্না করে প্রথম থেকে দেখতে থাকুন। তো আমি এইভাবে শাকগুলোকে কেটে নিচ্ছি, এই যে এরকম ছোট ছোট করে কেটে নেব। তো সবগুলো কেটে আমি ফিরে আসছি। তেলাকুচি, তো তেলাকুচি দিয়ে আমি আর পটল দিয়ে রান্না করব। তো খুব সহজভাবেই আর কম মশলাতেই রান্না করব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবগুলো আমি এই তেলাকুচিগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। তো কড়াইটা উনুনে বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াইতে দিয়ে দেবো তেল। সরিষার তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা। ভালো করে নেড়ে নেব।
পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো যে পটলগুলো কেটে রেখেছি, পটলগুলো দিয়ে দেবো। পটলগুলো একটু তেলের সঙ্গে ভালো করে নেড়ে নেব। পটলগুলোকে একটু নেড়ে নেড়ে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কিছু মশলা। দিয়ে দেবো লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দেব। আর দিয়ে দেব হলুদের গুঁড়ো, সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো। একসঙ্গে ভালো করে কষে নেব। একটু মশলাটা কষে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো জিরে, আদা, রসুন একসঙ্গে বেটে নিয়েছি, মশলাটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষে নেব। পটলটা মশলার সঙ্গে ভালো করে কষে নিয়েছি, কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো কেটে রাখা তেলাকুচো পাতা আর সেই লতিগুলো দিয়ে এবার আমি ভালো করে কষে নেব। লতিগুলো আমি ভালো করে কষে নিচ্ছি। তেলাকুচো লতিটা আমি ভালো করে মশলার সঙ্গে কষে নিয়েছি। দেখুন কতটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পানি। একটু ঝোল ঝোল খেতে ভালো লাগে, পানি দিয়ে দেবো। আর একটুখানা দিয়ে দেবো। এবার আমি ঝোলটাকে ফুটিয়ে নেব।
ঝোলটা ফুটতে শুরু করেছে। এবার আমি ঢাকা দিয়ে সিদ্ধর জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তো 5 মিনিট রান্না করে নেবো ঢাকা দিয়ে। তো ফিরে আসছি 5 মিনিট পরে। তো 5 মিনিট পরে ঢাকা তুলে দেখে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে। এটা রান্না হয়ে গেছে, নামিয়ে নেব। এতটুকু ঝোল থাকবে। পটলটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, ডাঁটাটা সিদ্ধ হয়ে গেছে। ঢেলে নিচ্ছে এবার। ঢেলে নিচ্ছি থালাতে। আজকের এই সহজ সরল রান্নাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন, আর কে কে খেয়েছেন তাও বলবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে।